অলিম্পিক যে ব্যাপারগুলো ওগুলো দেখেন কোন দিক দিয়ে ব্রাজিল আসলে ট্রফি শূন্য ছিল, হয়তোবা তাদের কোটাতে আরেকটা বিশ্বকাপ যোগ হয়নি, এটা তো বাপদাদার অর্জন না, তাই না? আর শেষ 2002 সালে ট্রফি নেয় বিশ্বকাপ জিতে, সেটা আমরা হচ্ছে যে আমরা দেখিনি, আমরা হয়তোবা দেখিনি, কিন্তু আমরা তো তাদের মতো এত বছর ধরে একটা লং টাইম ধরে 36 বছর বলেন বা 28 বছর ধরে ট্রফি শূন্য আসলে কখনোই ছিলাম না। তাদের যদি অর্জনটা এটা তাদের কৃতিত্ব হতো তাহলে আমরা মেনে নিতে পারতাম, কিন্তু তারা অন্যের উপর ভর করে অন্যের অর্জনকে ব্যবহার করে তারা আমাদেরকে ট্রল করে, যার ফলশ্রুতি দেখেন আপনি আজকে এখানে অনেকেই 7 আপ নিয়ে আসছে, ড্রিঙ্কস যে ব্যাপারটা 7 আপ নিয়ে আসছে আমাদেরকে পচানোর জন্য, ট্রল করার জন্য। তাহলে 7 আপ তারা কেন আনলো? এটা কি তাদের অর্জন ছিল? আদৌ কি তারা পেরেছে যে আমাদেরকে 7টা গোল দিয়ে ট্রল করতে? পারেনি। তারা শুধুমাত্র অন্যের উপর ভর করে আমাদেরকে ট্রল করা শিখে গেছে। এটা নাকি আমরা মনের দিক থেকে কখনো সাপোর্ট করব না, করি না, আর তাদের জন্য শুভকামনা তাদের জন্য কখনোই জানাবো না। তবে মেসি এবং দিমারিয়া, যেহেতু মেসির হচ্ছে যে সম্ভবত শেষ কোপা হইতে পারে এবং দিমারিয়া শেষ কোপা হইতে পারে, সো ওই জায়গা থেকে হচ্ছে যে ওদেরকে একটু হয়তোবা সাপোর্ট করতে পারে, that's it. এর ব্রাজিলের যে স্কোয়াডটা এবারে ছিল এটা কাইন্ড অফ হচ্ছে যে বাংলাদেশ ক্রিকেট টিমের স্কোয়াডের মতো, যেমন খেলা জানে না, অফ ফর্মে এবং নতুন ইয়াংস্টার যারা আসলে ওই ধরনের কোনো ফর্মে নেই তাদেরকে হচ্ছে তারা কোপা খেলানোর জন্য মানে পাঠিয়ে দিল। সো ওই জায়গা থেকে তারা ভালো কোনো মানে ইয়ে করতে পারেনি, ভালো কোনো স্কিল তারা দেখাতে পারেনি। দ্যাটস হচ্ছে যে ব্রাজিলের এই হচ্ছে যে ভরাডুবি হয়ে গেছিলো। আর আরেকটা জিনিস হচ্ছে যে আপনার ব্রাজিলের যে কোচ যে প্যানেলটা, সেটা হচ্ছে যে তারা যে প্লেয়ার নির্বাচন করবে বা ভালো একটা সিদ্ধান্ত নেবে, এই জিনিসটা কিন্তু ব্রাজিলের কোচিং প্যানেল থেকে আসলে আমরা দেখতে পাইনি, যার কারণে হচ্ছে যে ব্রাজিলের এই হার। আর্জেন্টিনা তাদের নিজের ক্ষমতা বলে কখনো আজ অব্দি আমাদেরকে বলতে পারেনি 7 আপ। তারা শুধুমাত্র হচ্ছে জার্মানের উপর ভর করে, কাইন্ড অফ পরগাছার মতো ভর করে তারা হচ্ছে যে আমাদেরকে পচায়। আজকে দেখেন এখানে তারা 7 আপ নিয়ে আসছে, এটার মানে কি? মানেটা আপনি বলেন। 7 আপ যদি আপনি আমাকে 7টা গোল আপনি দেন, আপনি দিয়ে আপনি 7 আপ এনে আপনি উদযাপন করেন, মাথা ব্যথা নেই আমাদের। কিন্তু তারা অন্যজনের অর্জনকে নিয়ে নিজেদের দাবি করে তারা আমাদেরকে পচায়, 7 আপ বলে, এই বলে, সেই বলে, অনেকভাবে তারা পচায়। সো এই জায়গা থেকে তাদেরকে কখনো সাপোর্ট করতে পারি না, তাই না? আপনি একটা জিনিস দেখেন, এই যে আমরা হচ্ছে যে তারা আমাদেরকে বলে যে আমাদের নাকি কলম্বিয়া আজকে বা অন্য অন্য যে কোনো দলের সাথে যদি আর্জেন্টিনা খেলে তারা নাকি আমাদের বাপ হয়ে যায়। আমি বলতে চাই, যখন আমরা গত 28টা বছর ধরে ব্রাজিল হচ্ছে যে ভালো খেলে।